গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। ওয়া আমওয়ালাকুম, তোমাদের একজনের মাল আরেকজনের উপরে, ওয়া আ'রাদাকুম, তোমাদের একজনের সম্পদ আরেকজনের উপরে, হারামুন আলাইকুম, আমি রাসূলুল্লাহ হারাম ঘোষণা করেছি, একজনের রক্ত আরেকজনে বের করতে পারবে না, এটা বের করা হারাম। একজনের মাল আরেকজনের দখল করতে পারবে না, একজনের দোকান আরেকজনে লুট করতে পারবে না, এটা কি হারাম। ওয়া আ'রাদাকুম, একজনের সম্মান আরেকজনের কি করতে পারবে না, নষ্ট করতে পারবে না, নষ্ট করতে পারবে না। কাহুরমাতি ইয়াউমিকুম হাযা, রাসূলুল্লাহ কি বলে দেখেন, কাহুরমাতি কাহুরমাতি ইয়াউমি, একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, সেই হাদিসটা অনুবাদ করেই আমরা আমাদের আলোচনা শেষ করব। হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম নিয়েছে, হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম নিয়েছে। হাদিসের রাবি হচ্ছে আবু বাকরা, আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খুতবাতিহি ইয়াউমান নাহরি বিমিনা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবাতে দাঁড়িয়ে মিনা প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুতবার ভিতরে, ভাষণের ভিতরে যেই কথাটি বলেছিলেন সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে রাসূলুল্লাহ বলেছিলেন, ইন্না দিমাকুম, নিশ্চয় তোমাদের রক্ত। ধরে কোন কি? ভালো করে বুঝবেন হাদিস। ইন্না দিমাকুম, নিশ্চয় তোমাদের রক্ত। তো রক্ত কোন সময় বাইর হয়? নাক, একজন আরেকজনের নাক পেঁচাইয়া ঘুষি দিয়েছেন, তখন কি বাইর? কথা কয় না। ছুরি দিয়ে আঘাত করছেন কি বের হবে? কুর দিয়ে আঘাত করছেন কি বের হবে? রাসূলুল্লাহ বলেন, ইন্না দিমাকুম, খবরদার তোমাদের একজনের রক্ত আরেকজনের উপরে, ওয়া আমওয়ালাকুম, তোমাদের একজনের মাল আরেকজনের উপরে। যারা মানুষের বাড়ি দোকানপাট লুণ্ঠন করতেছেন তাদের জন্য এই হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। ওয়া আমওয়ালাকুম, তোমাদের একজনের মাল আরেকজনের উপরে, ওয়া আ'রাদাকুম, তোমাদের একজনের সম্পদ আরেকজনের উপরে, হারামুন আলাইকুম, আমি রাসূলুল্লাহ হারাম ঘোষণা করেছি, একজনের রক্ত আরেকজনে বের করতে পারবে না, এটা বের করা হারাম। একজনের মাল আরেকজনের দখল করতে পারবে না, একজনের দোকান আরেকজনে লুট করতে পারবে না, এটা কি হারাম।
ওয়া আরাদাকুম, একজনের সম্মান আরেকজনের কি করতে পারবে না, নষ্ট করতে পারবে না, নষ্ট করতে পারবে না। কাহুরমাতি ইয়াউমিকুম হাযা, রাসূলুল্লাহ কি বলে দেখেন, কাহুরমাতি কাহুরমাতি ইয়াউমি কাহুরমাতি ইয়াউমি হাযা, আজকের এই দিনে যেরকম হারাম, আজকের এই দিনে যেরকম হারাম, ফি শাহরিকুম হাযা, আজকের এই দিনের এই মাসে যেরকম হারাম, ফি বেলাদিকুম হাযা, ফি বালাদিকুম হাযা, আজকের এই শহরে যেরকম এটা হারাম, আজকের এই শহরে যেরকম এটা হারাম, আগামী যেই কোনো দিন এটা এরকমই হারাম। কথা বুঝতেছেন? আজকের এই দিনে যেরকম এটা হারাম, আগামী অন্য দিনও অন্য সময়ও কিয়ামত পর্যন্ত যেই কোনো দিন এই তিনটা জিনিস সকলের জন্য হারাম। একজনের রক্ত আরেকজনের বের করা, একজনের সম্পদ আরেকজনের নষ্ট করা বা ভোগ দখল করা বা হেমিয়ার সম্পদ নিজের নামে নিয়ে আসা, এটা আজকের যে দিনে যেরকম হারাম, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা দিনে কি হারাম। তারপরে ওয়া আরাদুকুম, আজকের এই দিনে একজনের সম্মান আরেকজনের যেরকম নষ্ট করা হারাম, কিয়ামত পর্যন্ত এটা কি হারাম। ফি শাহরিকুম হাযা, আজকের এই মাসে যেরকম হারাম, কিয়ামত পর্যন্ত যতগুলো মাস আসবে প্রত্যেকটা মাসে প্রত্যেকটা মানুষ অন্যের এই তিনটা জিনিস নষ্ট করা হারাম। কথা বুঝে এসেছে? ফি বালাদিকুম হাযা, আজকে আমার এই মদিনার মক্কার শহরে যেরকম হারাম, সারা পৃথিবীর প্রাচ্য থেকে পাশ্চাত্য, পূর্ব থেকে দক্ষিণ, উত্তর থেকে দক্ষিণ মেরু, পূর্ব থেকে পশ্চিম মেরু, প্রত্যেকটাই জায়গা প্রত্যেকটা মানুষের এই তিনটা জিনিস নষ্ট করা হারাম। কথা বুঝে এসছে? কথা বুঝে এসছে? শেষের দিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, তোমরা কি এখানে সবাই উপস্থিত রয়েছো? আমি কি আমার দায়িত্ব, আমার বাণী, আমার দায়িত্ব কর্তব্য তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি কিনা? আলা হাল বাল্লাগতু, আমি কি আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমি যেইগুলো মানুষের প্রতি হারাম সেই মেসেজ তোমাদেরকে দিতে পেরেছি কিনা? সাহাবায়ে কেরাম বলেছিল, ক্বালু বালা, হ্যাঁ রাসূল, আপনি আপনার দায়িত্ব পালন করতে, আপনি আপনার দায়িত্ব পালন করতে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলেছিলেন, যেহেতু তোমরা বলতেছ আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করতে পেরেছি, তাহলে আমার তোমাদের প্রতি মেসেজ থাকবে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার এই মেসেজগুলো সারা পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছিটিয়ে দাও, যাতে মানুষ কারো রক্ত বের না করতে, সম্পদ নষ্ট করতে না।
ইজ্জত নষ্ট করতে না। আচ্ছা, যারা এই অবস্থার ভিতরে, দেশের এই অবস্থার ভিতরে মানুষের সম্পদ লুণ্ঠন করতেছে, ডাকাতি করতেছে, অন্যায় করতেছে, মানুষদেরকে হত্যা করতেছে, আইন নিজের হাতে তুলে দিচ্ছে, তারা কি আসলে প্রকৃত মুসলমান হতে পারে? এই একটা আয়াত এবং একটা হাদিস যেটা আলোচনা করলাম, এর আলোকে কোন মুসলমান অন্য মুসলমানের গায়ে আঘাত দিতে কেন পারে না? এটা হারাম। কেন পারে না? এটা হারাম মনে খতিব সাহেব করছে, কে করছে? আল্লাহ এবং তার নবী কি করছে? রাসূলুল্লাহ বলছে না, ইন্না দিমাকুম, নিশ্চয় তোমাদের রক্ত একজনের রক্ত আরেকজনের জন্য হারাম, ওয়া আমওয়ালাকুম, একজনের সম্পদ আরেকজনের জন্য কি হারাম, ওয়া আরাদাকুম, একজনের ইজ্জত আরেকজনের জন্য নষ্ট করা কি হারাম। তাহলে ওই যে প্রথমে অনেকে শেষের দিকে এসেছিলেন, এজন্য বলি আগে আগে।